আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নবম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষার কিছু নমুনা সাজেশন দেখব, অর্থাৎ নমুনা কিছু প্রশ্ন দেখব যেগুলো পরীক্ষা আসার মতো। তাহলে শুরু করি। যেমন প্রথম যে প্রশ্নটা আমরা রেখেছি সেটা হচ্ছে একটা দলগত কাজ। এখানে তোমার শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকাইদ সম্পর্কে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। অর্থাৎ আকাইদ কি, আকাইদের ফলে আমাদের মধ্যে কী ধরনের পরিবর্তন আসে, আমাদের পরিবার সমাজে কী পরিবর্তনগুলো আসে, কী প্রভাব পড়ে, সেগুলো নিয়ে শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ করে কিংবা মানুষদের সাথে কথা বলে, বন্ধুবান্ধবদের সাথে কথা বলে কি কি অভিজ্ঞতা তুমি অর্জন করেছো তা একটা তালিকা তৈরি করবে বা পোস্টারে উপস্থাপন করবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নম্বরে হচ্ছে একক কাজ। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। অর্থাৎ আল্লাহর যে গুণবাচক নামগুলো রয়েছে আসমাউল হুসনা, সে গুণবাচক নামের মাধ্যমে আল্লাহর যে বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে সেগুলো তোমরা পড়েছ এবং সেখান থেকে কি কি অভিজ্ঞতা গ্রহণ করেছো, কি কি সফলভাবে বাস্তবায়ন করতে পারছো, সেগুলো মেনে চলতে পারছো কি না, এগুলো নিয়ে একটা একক কাজে খাতায় লিখতে হবে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে যেসব বিশ্বাস এবং কাজের মাধ্যমে আমরা তাওহীদে মজবুত করব, অর্থাৎ যেসব কাজ করলে আমরা তাওহীদে মজবুত হবে, অর্থাৎ আল্লাহ তাআলা এক যে, সেটা আমরা কি কি কাজের মাধ্যমে বোঝাতে পারি বা নিজের প্রতি যে বিশ্বাসটা রয়েছে তা কিভাবে আসছে সেটাই লিখতে হবে। এগুলো সব তোমাদের বইয়ে একক ও দলীয় কাজ রয়েছে, সেগুলো থেকে পরীক্ষায় আসতে পারে। তারপরের যে প্রশ্নটা, আখিরাত লাভে দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব, অর্থাৎ পরকাল, আখিরাত মানে হচ্ছে পরকাল, পরকালে কল্যাণ লাভের জন্য অর্থাৎ জান্নাত লাভের জন্য আমরা প্রতিনিয়ত যে সকল জিনিসপত্র নিয়মিত চর্চা করব, নামাজ পড়ব, রমজান মাসে রোজা রাখব, এগুলো সম্পর্কে জানতে হবে। এবং সর্বশেষে যেটা, সেটা হচ্ছে নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয়, সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজগুলো পরিহার করব সেগুলোর তালিকা তৈরি করতে হবে এবং খাতা উপস্থাপন করতে হবে। এ হচ্ছে তোমাদের নবম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা প্রথম অধ্যায় যে রয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কাজ, দলগত কাজ, একক কাজ রয়েছে।